হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। চলে আসলাম আমাদের নিজেদের গ্রামে ধানের জমি দেখতে, ফসল কীরকম হয়েছে, পেকেছে কিনা, কিছুদিন পরে কাটতে পারবো কিনা তা নিয়ে। যেহেতু ব্লগ করছি তাই ভাবলাম নিজেকে একটু ক্যামেরার সামনে আনি, সবাইকে দেখিয়ে দেই, তাই আর কি। তো আশেপাশে দৃশ্যটা অনেক সুন্দর। বলতে না বলতেই আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি তার পাশেই একটা ধানের জমি, পাকা ধান দেখতে অনেক ভালো লাগতেছিল। তো আমাদের জমিটা মোটামুটি একটা দূরে, তো নদী পার হয়ে যেতে হবে। সামনের এই জায়গাটা দেখতেছেন, এটা আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় গুরুচড়া, যেখানে আমাদের বিভিন্ন জায়গার ধান এনে এনে রাখা হয় এবং ওইখান থেকে গাড়িতে করে ধানগুলা বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং যেখানে ধান ভাঙানো হবে সেই জায়গায় রাখা হয়। অনেক ছোট সময় আব্বুর সাথে যখন আসতাম তখন আব্বুরা ধান কেটে নিয়ে আসতো, ওই ধানগুলো আমরা সারিবদ্ধভাবে রাখতাম। তো আমাদের ধান রাখার জায়গাটার পাশে একটা নদী, তো ওই নদীটা নিকলি যে বড় ঘাং বা বলে যে বড় যে নদী, ওই নদীর শাখা থেকে এসেছে। তো এটা আমাদের খড়গাঁও, নিকলি এবং বিভিন্ন জায়গা থেকে নদীটা চলে যায়। তো ধান কাটার জন্য আমি, আব্বু এবং দুই ছোটো ভাই এবং বোনের জামাই আমরা আমাদের জমি দেখার জন্য চারজন রওনা দেই। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা ধান রাখার জন্য জায়গা রাখা আর কি। তো ওইটার উপরে ধানের যে গোলা থাকে বা মুড়ি থাকে এখানে রাখবে। তো সারিবদ্ধভাবে রাখার জন্য যার যার যতটুকু জায়গা প্রয়োজন সে সেই ততটুকু জায়গার মধ্যে ধানের গোলা রাখবে। তো এই জায়গার সাথে বা এরকম দৃশ্য দেখলে আসলে ছোটোবেলার যে কাজ করা বা এগুলোর দৃশ্য মনে পড়ে। আসলে ছোটোবেলার সময়টা অনেক ভালো ছিল। বলতে না বলতে কোনো এক জমি থেকে ধান কাটা হয়েছে, তো ধানের মুড়ি এনে রাখছে, হয়তো বা তারা এখনও গুছিয়ে রাখতে পারে নাই। তো মাশাআল্লাহ অনেক ভালো ধান হয়েছে দেখা যায়। ধানগুলো অনেক সুন্দর সোনালি রং, দেখতে ভালোই লাগতেছিল। আর পাকা ধান দেখতে আসলে ভালো লাগে। তো আমাদের এলাকায় ওই যে সাঁকোটা দেখতেছেন ওইটা দিয়ে ধান নিয়ে আসা যাওয়া হয়। তো বর্ষাকালে ওই নদীর যে অংশটা অংশটা কেটে দেওয়া হয় যাতে ওই যে দূরপাল্লা থেকে নদী দিয়ে নৌকা আসতে পারে। বলতে না বলতে আমরা চলে আসছি আমাদের যে জমি। তো আমরা যে জমি দেখ আমরা যে জমি দেখতে আসছি সেটাকে আঞ্চলিক ভাষায় বলে ভোগার বন, বা এই জমিতে এটা আমাদের জমি। তো মাশাআল্লাহ মোটামুটি ভালো ধানই হয়েছে। মহান আল্লাহ তাআলা যদি দয়া করে তো ধানগুলো সহি সালামতে বাসায় নিতে পারি তাহলেই ভালো। সকলে দোয়া করবেন যাতে সহি সালামতে ধানগুলো বাড়িতে নিতে পারি। আমাদের জমিতে যে ধানটা বীজ এটা সম্ভবত উনত্রিশ ধান বলে। তো ওই ধানটা মোটামুটি আমাদের জমিতে ভালোই ফসল হয়েছে। তো ধানটা এখনও পাকে না, পাকার জন্য কমপক্ষে দশ থেকে পনেরো দিন লাগবে। তো সকলে দোয়া করবেন যাতে ধানটা পাকে এবং সুন্দর মতো বাসায় নিতে পারি। আজকে পহেলা বৈশাখ আর আমরা চলে আসছি আমাদের জমিতে। তো পহেলা বৈশাখের দিন মোটামুটি ভালো রোদ, তো আমাদের যারা ছিলাম সবারই মোটামুটি ঘাম ঝরে ফেলছিল। তো রোদের তাপ প্রচুর, যার জন্য ধানের জমি বা ফসলের জমিকে যে একটা গরম লাগে, তো প্রচুর গরম লাগতেছিল। ওই পাশে আমার ছোট ভাই এবং বোন জামাই তারা দেখতেছে যে কোন জমিতে ধান বেশি এবং কোন জমিতে ধান কম, এরকম। জমি দেখার পর আমরা চলে আসি আমাদের আরেকটা জমি, তো এটা নদীর ওপারে ছিল, তো এখানে ভিডিও করি নাই, যার জন্য আসলে দেখাতে পারতেছি না। দেখি আব্বু ধান কাটতেছে, তো মোটামুটি অনেকগুলো ধান কেটে ফেলছে। ওই ধানগুলোর নামটা আমি ভুলে গেছি, বাট ধানগুলো অনেক সুন্দর এবং পোলাও জাতীয় ধান এগুলো। তো ধান কাটা শেষে সবাই মিলে ধানের বোঝা নিয়ে আসতেছে। তো ছোটো ভাই এবং বোনের জামাই তারা ধানের বোঝা নিয়ে আসতেছে। সহযোগিতা করার জন্য আমিও কিছু নিয়ে আসি।